বিসমিল্লাহ রহমান রাহিম। ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। UK property gossip by Tasmina YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আজ মে মাসের 22 তারিখ, বৃহস্পতিবার, 2025। এই মুহূর্তে লন্ডনের তাপমাত্রা আছে 13 ডিগ্রি সেলসিয়াস। এখন আপনাদের সাথে যে ব্যক্তিকে নিয়ে কথা বলতে চাচ্ছি, তিনি হচ্ছেন মানিকগঞ্জ 2 আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শিল্পী মমতাজ বেগম। ভাই বোনেরা, কথা শুরু করার আগে এই ভিডিওটি একটু দেখে নেন যে মানিকগঞ্জের আদালতে যখন আজ মমতাজকে হাজির করা হয়েছিল, তখন চারদিক থেকে কীরকম শিলাবৃষ্টির মতো কাঁচা ডিম ছোড়া হচ্ছে মমতাজকে উদ্দেশ্য করে। কাঁচা ডিমে মমতাজের শরীর মনে হয় ভিজে গেছে। শুধু মমতাজই নয়, তাকে যে ঘিরে রেখেছে মহিলা পুলিশ, তাদের শরীরেও সেই ডিম গিয়ে লেগেছে। এভাবেই মমতাজকে অপমান অপদস্থ করে মানিকগঞ্জের কোর্টে হাজির করা হয়েছে। আমার দেশ পত্রিকাতে মমতাজ বেগমকে নিয়ে একটি খবর ছাপা হয়েছে। সেটির হেডলাইনটা হচ্ছে এই যে, মানিকগঞ্জের আদালতে সাবেক এমপি মমতাজ। তার মানে মানিকগঞ্জের আদালতে আজকে এই সাবেক এমপি, আওয়ামী লীগের সংসদ সদস্য মমতাজকে হাজির করা হয়েছিল। আরও যেটি বলা হয়েছে যে একাধিক মামলার আসামি ফ্যাসিস্ট আওয়ামী লীগের মানিকগঞ্জ 2 আসনের সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে মানিকগঞ্জের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়েছে। এরপর আরও যেটি বলা হয়েছে যে গাজীপুর জেলার কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে বৃহস্পতিবার সকালে পুলিশের প্রিজন ভ্যানে মমতাজ বেগমকে আদালতে নিয়ে আসা হয়। তার মানে এই শিল্পী মমতাজ তিনি গাজীপুরের কাশিমপুর কারাগারে ছিলেন। কাশিমপুর কারাগার থেকে আজকে তাকে পুলিশের প্রিজন ভ্যানে করে নিয়ে আসা হয়েছে মানিকগঞ্জের আদালতে। কি কপাল দেখেন, এই শিল্পী সারা বাংলাদেশ কাঁপানো একজন শিল্পী, তিনি আজ পুলিশের প্রিজন ভ্যানে করে এক কারাগার থেকে আর এক কারাগারে আসলো। কাশিমপুর কারাগার থেকে, গাজীপুর থেকে তার নিজ জেলা, নিজ আসন মানিকগঞ্জ জেলার আদালতে আসলো। মানে এটাকেই বলে ভাগ্যের পরিহাস। ভালো কাজ করলে ভালো ফল পাওয়া যায়, আর খারাপ কাজ করলে, খারাপ ব্যক্তিদের সাথে জড়িত থাকলে কপালে কি পরিণতি ঘটে, জনগণ, ভাই বোনেরা, আপনারা এটি দেখেন।
তো যা হোক, আরও যেটি বলা হয়েছে পত্রিকাতে যে আদালত ও পুলিশ সূত্রে জানা গেছে, গত 2013 সালে সিংগাইর উপজেলায় গোপিন্দল এলাকায় হরতালের সমর্থনে মিছিলে পুলিশের গুলিতে চারজন মুসল্লি নিহত হয়েছিলেন এবং সেই নিহতর ঘটনায় নিহত পরিবারের একজন বাদী হয়েছিলেন, মামলা করেছিলেন এবং সেই মামলার প্রধান আসামি ছিল এই মমতাজ বেগম। এটি নিয়ে এর আগেও আমি ভিডিওতে বলেছিলাম যে গত 2013 সালে নবী করিম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করে এই শাহবাগীরা অনেক চিল্লাচিল্লি করেছিল। তো মুসল্লিরা সেটির প্রতিবাদ জানিয়েছিল। সারা বাংলাদেশে মুসল্লিরা এটির প্রতিবাদ জানিয়েছিল যে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন এই ধরনের কটূক্তি করা হলো। তো সেই ধারাবাহিকতায় মানিকগঞ্জের এই গোবিন্দল এলাকাতে শুক্রবারে মসজিদে নামাজের পর মুসল্লিরা প্রতিবাদ মিছিল বের করে এবং সেই প্রতিবাদ মিছিল বের করে গোপিন্দল হচ্ছে একটা গ্রাম, ওই গ্রাম থেকে তারা থানা পর্যায়ে যেতে চায়, অর্থাৎ সিংগাইর উপজেলায় যেতে চায়। কিন্তু এই মমতাজের বাহিনী, সন্ত্রাসীরা, আওয়ামী লীগের, যুব লীগের, কৃষক লীগের যারা সন্ত্রাসী, শেখ হাসিনার চাটুকার, তারপর এই মমতাজের লেলিয়ে দেওয়া বাহিনী এই নিরস্ত্র মুসল্লিদের উপর ঝাঁপিয়ে পড়ে, তাদেরকে কোপায়, হাত কেটে ফেলে, তারপর টেটা দিয়ে চোখ উঠিয়ে ফেলে। মানে কি ভয়াবহ, মর্মান্তিক। আগ্নেয়াস্ত্র দিয়ে তারা গুলি ছুড়ে, কারো মানে মাথার ভেতর দিয়ে গুলি বিদ্ধ হয়ে একদিক দিয়ে ঢুকে অপর দিক দিয়ে বের হয়ে যায়। এরকম করে চারজন মুসল্লিকে মেরে ফেলে। এই মমতাজ কিন্তু ওই এলাকারই মেয়ে, ওই এলাকারই, কিন্তু সে মেয়ে হয়ে ওই এলাকার মানুষের শরীরে সে কিভাবে এইভাবে আঘাত করতে পারলো? যে ছেলেপেলেরা এই কাজ করেছে, সন্ত্রাসীরা এই কাজ করেছে, প্রত্যেককেই মমতাজ চিনে। মমতাজের কনসার্ন ছাড়া এই বিষয়টি ঘটেনি। তো তিনি তো একেবারে সরাসরি এই হামলার সাথে, হত্যার সাথে জড়িত। তো যা হোক, সেই হত্যা মামলার তার আছে, সেটিরও হয়তো আজ ডাক পড়েছিল বিধায় মানিকগঞ্জের আদালতে হাজির হয়েছিল। তো এখন কথা হলো যে সেই মমতাজের দাপট আজ গেল কোথায়? সেই মমতাজের এত অর্থ যে সে জীবনে কামাই করলো, এত সুনাম অর্জন করলো, এত তার সুখ্যাতি, সব কিছুই মাটি, সব কিছুই ধ্বংস, সব কিছুই শেষ। কিসের জন্য? শুধুমাত্র এই নিরীহ মানুষের ওপরে সন্ত্রাস চালানোর জন্য, নিরীহ মানুষকে হত্যা করবার জন্য, নিরীহ সাধারণ মানুষের হক নষ্ট করার জন্য। কাজেই ভাই বোনেরা, আগামীতে যারা এই ক্ষমতায় আসবেন, ক্ষমতায় লোভে পড়ে অন্ধ হয়ে যাবেন না। মানুষকে মানুষ ভাবার চেষ্টা করবেন, সম্মান দিতে চেষ্টা করবেন। কোনোদিন কখনোই কোনো মানুষকে হত্যার মনোভাব মনের ভেতরে আনবেন না, কিংবা আপনার দলের যারা লোকজন আছে, বিশেষ করে যারা সন্ত্রাসী, তাদেরকে দমানোর চেষ্টা করবেন এবং তাদেরকে একেবারে জোর গলায় বলার চেষ্টা করবেন যে সন্ত্রাসের কোনো জায়গা দলে তাদের হবে না, দল থেকে তাদেরকে বহিষ্কার করে দিবেন, প্রয়োজনে থানায় ফোন করে তাদেরকে গ্রেপ্তার করিয়ে দিবেন। তাহলেই কিন্তু আপনি সবার চোখের মণি হয়ে থাকবেন, মধ্যমণি হয়ে থাকতে পারবেন, জনপ্রিয়তা অর্জন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।